আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে। আপনারা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন আপনারা অনেকেই টেনশনে আছেন কখন প্রকাশিত হবে। এই দিন 11টার পরেই আপনাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করা হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা সবার আগে আপনার মোবাইল ফোন দিয়ে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন।
সর্বপ্রথম রেজাল্ট দেখার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর উপরে এখানে সার্চ করবেন ই বোর্ড রেজাল্ট। ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ করার পর আপনারা সবার ফার্স্টে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন সবার ফার্স্টে রয়েছে বোর্ড। এখানে ক্লিক করে আপনি যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এইচএসসি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি 2025 সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ইন্ডিভিজুয়াল সবার উপরে রয়েছে এটি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার রোল নাম্বারটি দিয়ে দিবেন। রোল নাম্বার দেওয়ার পর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, এটি এখানে বসিয়ে দিবেন। যদি এটি বুঝতে সমস্যা হয় তাহলে এখান থেকে ক্লিক টু লোড এখানে ক্লিক করবেন, তাহলে এটি চেঞ্জ হয়ে যাবে। তো এখানে ক্যাপচা দিচ্ছি 1533। তারপর নিচে দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট, আপনি এই ভিউ রেজাল্টে ক্লিক করবেন। ভিউ রেজাল্টে ক্লিক করার পর আপনি আপনার রেজাল্টটি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট চলে এসেছে 3.50। রেজাল্ট দেখার জন্য আরেকটি যে সাইট রয়েছে সেটি হচ্ছে official site education board result. এখান থেকে আপনি সার্চ দিবেন এডুকেশন বোর্ড রেজাল্ট, তাহলে সবার ফার্স্টেই দেখতে পাবেন যে ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। মানে আগেরটা ছিল ই বোর্ড রেজাল্ট, এটি এডুকেশন বোর্ড রেজাল্ট। লাস্টে আপনাদেরকে আরেকটি পদ্ধতি দেখাচ্ছি মেসেজের মাধ্যমে কিভাবে আপনারা ফলাফল দেখবেন। মেসেজ অপশনে যাওয়ার পর আপনারা লিখবেন এইচএসসি স্পেস আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর ঢাকা হলে DHA, তারপরে স্পেস দিয়ে আপনার রোল নাম্বার, তারপরে স্পেস দিয়ে আপনার পাশের সন 2025 এটি পাঠিয়ে দিবেন 16222 এই নাম্বারে। রেজাল্ট প্রকাশিত হলে আপনাদেরকে ফিরতি মেসেজে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে।